আসসালামু আলাইকুম। আজ হচ্ছে 15ই সেপ্টেম্বর। আজ থেকে হচ্ছে আমাদের দ্বিতীয় ব্যাচের পেইড কোর্সের দ্বিতীয় ব্যাচের ক্লাস শুরু হচ্ছে। তো আজকের ক্লাসে আমরা আমাদের সকল স্টুডেন্টদের সাথে পরিচিত হব এবং আমরা কে কোথা থেকে জয়েন হয়েছে আমাদের আইটিতে এবং কি কারণে আমাদের আইটিতে জয়েন হয়েছেন এবং কি চাচ্ছেন ইন ফিউচার, সেই বিষয়গুলো সম্পর্কে আমরা জানবো তাদের কাছ থেকে। তো শুরু করছি আমাদের আজকের ক্লাস।
আচ্ছা, আমরা সবাই হ্যান্ড রাইজ করি, আমরা সবাই একজন একজন করে হ্যান্ড রাইজ করি, তারপর হচ্ছে আমরা সেই সিরিয়াল অনুযায়ী আপনাদেরকে ডাক দিব। আচ্ছা, আমি সবার শেষে পরিচয় আমার দিব। প্রথমে আমি শুরু করছি, আমাদের প্রথমে রয়েছেন উজ্জ্বল হোসেন ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ উজ্জ্বল হোসেন।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ঝিনাইদহ, শৈলকুপা থানা, ঝিনাইদহ জেলা শৈলকুপা থানা। আমি বর্তমানে অবস্থান করছি কুষ্টিয়াতে এবং চাকরি করি পাংশাতে। ডিফারেন্সটা অনেক বেশি। তো যাই হোক, পারিবারিক সমস্যার কারণেই আছি। আমি আপনার যেটা চাইতেছি সেটা হচ্ছে, আমি শিক্ষকতা করি, তো শিক্ষকতার পাশাপাশি আসলে ফ্রিল্যান্সিং করে মানে একটা কেরিয়ার গড়তে চাচ্ছি।
জি,
যে আমি যে চাকরিটা করি, চাকরির পাশাপাশি আমি আসলে প্রচুর পরিমাণে টিউশনি করি, কিন্তু অনেক দিন হয়ে গেল টিউশনি গুলা করে, এখন আর টিউশনের প্রতি বেশি একটা মানে আকৃষ্ট হয় না, মানে আকর্ষণও করে না, বা ওইভাবে টিউশনিতে পড়াইতে ভালো লাগতেছে না।
জি,
সেই জন্য ভাবলাম যে অনলাইনের কাজ একটু জানি আর কি, খুব একটা জানি না, মানে মোটামুটি বলতে একটু বেসিকটা আছে, কিছু ধারণা বা ব্যবহার এইগুলা সহজেই করতে পারি। তো এই জন্য ফ্রিল্যান্সিং করে যে আমি ওই সাপোর্টটা চাইতেছি যে চাকরির পাশাপাশি আমি একটা সাপোর্ট নিব ইনশাল্লাহ। তো এই জন্য আসলে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান খুঁজতেছিলাম, বা আমি অনেক কিছু এর আগে একটা ধরাও খেয়েছি, যেটা আমি rayhan ভাইয়ের সাথে শেয়ারও করছিলাম।
ইনশাল্লাহ। জি
আসলে কাকে বিশ্বাস করা যাবে আর কাকে করব না, সেটাই বড় মানে একটা চ্যালেঞ্জ হয়ে গেছে এখন।
জি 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 ভাই, কারণ বর্তমানে আমরা একটা সিচুয়েশন, এটা বলা যায় না।
হ্যাঁ, তো আমি আসলে মানে কি বলব, বিশ্বাস করে দিয়ে আমি একবার ধরা খেয়েছি। পরে যাক, rayhan ভাইয়ের সাথে পরিচয় হলো, rayhan ভাই নক দিল। এখন rayhan ভাইয়ের ক্লাসে ভর্তি, কি বলে এজেন্সিতে ভর্তি হয়েছি। এখন আমার আশা হচ্ছে যে আমি একজন দক্ষ ফ্রিল্যান্সার হইতে চাই এবং এটা দিয়ে মানে আমি এক হইতেছে, এক্সপার্ট হইতেছে, এক্সপার্টের সাথে যেন আমি কাজগুলা শিখতে পারি এবং Rayhan ভাই আন্তরিকতার সাথে সেইগুলা শেখাবেন, এইটা আশা করি আর কি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ঠিক আছে। Rayhan ভাই আসলে বোঝানোটা আলহামদুলিল্লাহ, তবে চাইতেছি যে আরো মানে প্রত্যেকটা পার্ট বা প্রত্যেকটা পয়েন্ট আপনি মানে আমাদেরকে ধরে ধরে শেখাবেন। আমরা কেউই আসলে পারি না, দক্ষ না। হ্যাঁ, আমরা মানে জিরো থেকে শুরু করছি, তো জিরো থেকে
জি ভাই, ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা কাজে আপনাদেরকে হাতে কলমে শেখানোর চেষ্টা করব।
এই জন্য বলতেছি যে আমরা যারা আপনার স্টুডেন্ট আছি বা ভর্তি হয়েছি, তো আন্তরিকতার কম মানে ফুল দিবেন, কারণ স্টুডেন্ট আমরা আমরা তো অনেক সময় ধরেন ডিস্টার্ব বা এটা ওটা বিরক্তি করতেই পারি আপনাকে। তো সেটা না নিয়ে আশা করবো আন্তরিকতার সাথে আমাদের জিরো লেভেল থেকে একদম 100 পর্যন্ত না হোক, 80 বা 90% যেন আমরা শিখতে পারি, তারপরে আপনি আমাদেরকে সাপোর্ট দিয়ে 100% নিয়ে যাবেন ইনশাল্লাহ।
না না, ঠিক আছে। ইনশাল্লাহ,
মাঝে মধ্যে যদি আমাদের কোনো কমতি হয় তো সেটা আপনি মোটিভেশনাল করে আবার আমাদেরকে কাজে নেবেন, এই আশা ব্যক্ত করি ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, thank you.
ইনশাল্লাহ ভাই, thank you ভাই, Thank you. আচ্ছা, তারপর হচ্ছে আব্দুল জব্বার ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আব্দুল জব্বার, গোপালগঞ্জ থেকে।
জি,
তো ভাইয়া বর্তমান কাজী ফার্মে জব করছি, বর্তমান অবস্থান যশোর।
জি,
তো আমার যে ভাইয়ের কথাগুলো শুনলাম, মনোযোগ দিয়ে শুনছি।
জি,
তো একই কথা, মানে আমি মনে করি এটা আমাদের টিমের সবারই এই একই কথা থাকবে। তো ইনশাল্লাহ আমরা চাই যে Rayhan ভাইয়ের হাত ধরে সামনের দিনগুলো যাতে ভালো কিছু করতে পারি, সামনের দিকে এগিয়ে যেতে পারি, এই প্রত্যাশা রাখি।
ইনশাল্লাহ। জি ভাই, thank you ভাই। ইনশাল্লাহ ভাই, আমার এই যে কথা এবং কাজ যদি আমি 100% দেখাতে পারি, তাহলে দেখা গেছে যে আপনারাও আমাকে বিলিভ করবেন, এবং আপনারাও যদি আমার আমার কথা এবং কাজে 100% থাকতে পারেন, তাহলে দেখা গেছে আমরা এখানে লাইফ টাইম একসাথে থাকতে পারবো ইনশাল্লাহ। আচ্ছা, তারপর হচ্ছেন আপন মির্জা ভাই, আপনি আপনার মাইক্রোফোনটা আনমিউট করেন।
জি জি।
জি, হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, কেমন আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আমি নারায়ণগঞ্জ থেকে বলতেছি, আপন মির্জা।
জি
বর্তমান নারায়ণগঞ্জেতে আছি আমি।
জি,
যে আমাদের যে উজ্জ্বল ভাই ছিল, উনি তো খুব ভালোভাবে বিষয়টাকে বললো, ঠিক আছে। এটাই মনে করি যে আমাদের আর কিছু বলা নাই কা। উনি খুব আমাদের মনের কথাটাই বলে দিয়েছে। আর আমি আশা করি যে আপনার কাছ থেকে আমরা খুব ভালো কিছুই পাবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা, Thank you ভাই। আচ্ছা, তারপর হচ্ছেন আমাদের পাবেল ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, শুনতে পাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, শুনতে পাচ্ছি।
জি জি, আমার নাম কাজী মোহাম্মদ পাবেল।
জি
আমার হোম ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া। এখন আমি নীলফামারীতে অবস্থান করছি।
জি
আমি বাংলাদেশ রেলওয়েতে সহকারী স্টেশন মাস্টার হিসেবে আছি।
জি জি
জয়েন করে আজকে 2.5 বছর যাবত।
জি
তো আমি আসলে এখানে জয়েন করার পূর্বে মানে ইউটিউব থেকে বা বিভিন্ন থেকে শেখার চেষ্টা করছি আর কি। অনেকদিন যাবত এটা শেখার ইচ্ছা ছিল, তো জব প্রিপারেশন জন্য শেখা হচ্ছে না। তারপর আজকে 2-3 মাস যাবত ইউটিউবের বিভিন্ন জায়গা থেকে শেখার চেষ্টা করতেছি। শেখার চেষ্টা করার পরে আমি যতটুকু বুঝলাম না, আমার এখানে এমন এক কাউকে প্রয়োজন যে আমাকে সবসময় সাপোর্ট দিবে বা বিভিন্ন প্রবলেমগুলো আছে এগুলো সলভ করে দিবে, এমন কাউকে, বিশ্বস্ত কাউকে দরকার ছিল।
জি
তো প্রথম আমার বিভিন্ন যে ফ্রেন্ড ছিল বা অনেকেই বলছে যে বড় কোনো প্রতিষ্ঠানে করার জন্য বা অন্য কোথাও করার জন্য।
জি।
তো আমি এর মধ্যে Rayhan ভাইকে সাথে যোগাযোগ হলো। তো Rayhan ভাইয়ের সাথে কথা তো বলে মনে হলো না ভাই আমাকে সাপোর্ট করার মতো এরকম কেউ, সেই হিসেবে জয়েন করলাম। আশা করছি Rayhan ভাই আমাদের পাশে থাকবে সবসময়, আমাদের যে স্বপ্ন বাস্তবায়নে সহযোগিতা করবে। এটি আমার কথা আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ, thank you ভাই। আচ্ছা, তারপর হচ্ছেন মাফিসা মাহমুদ আপু। আচ্ছা, তারপর হচ্ছেন আমাদের পরবর্তী আনোয়ার হোসেন ভাই। আপনি আপনার মাইক্রোফোনটা আনমিউট করেন ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, আমার কথা শুনতে পারছেন আপনি?
জি ভাইয়া, শুনতে পাচ্ছি।
ও, আচ্ছা, ভালোই আছেন তাহলে সবাই, না?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি আপনার পরিচয় আইডেন্টিটিটা দিয়ে দেন।
আচ্ছা, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে সুনামগঞ্জ।
জি
আমি বর্তমানে নারায়ণগঞ্জে আছি। তারপরে বর্তমানে প্রাইভেট একটা কোম্পানিতে জব করি। কারণ আমাদের গ্রুপে ফার্স্ট যিনি কথা বলছিলেন, আসলে আমাদেরও কিছু মনের কথা বলা হয়েছে। উনি উনি যেহেতু বলছে, ওনার কথা মতো আমাদেরও কিছু মনের ভাব প্রকাশ হয়েছে।
জি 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 জি।
ঠিক আছে। আমিও মানে তেমন কিছু জানি না বা এগুলা কাজ কখনো করিও নাই। তাই চিন্তা ভাবনা করলাম, দেখা যাক Rayhan ভাইয়ের কাছে দেখি ভবিষ্যতে কিছু সন্ধান পাওয়া যায় কিনা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, যদি Rayhan ভাই আমাদের পাশে থাকেন অবশ্যই একটা পথ ইনশাল্লাহ হবে, এই প্রত্যাশায় আমি
ইনশাল্লাহ
Rayhan ভাইয়ের সাথে কন্টাক্ট করলাম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। হ্যাঁ, আপনারা কয়েকটা ক্লাস করার করার পরেই নিজে থেকেই বুঝতে পারবেন ইনশাল্লাহ। Thank you ভাই। আচ্ছা মাফিসা আপু, আপনি কি বলবেন? আনমিউট হয়েছে।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম। জি আপু বলেন।
স্যার, আমি হবিগঞ্জ থেকে।
জি আপু।
যে অনার্সে পড়াশোনা করতেছি, আবার হাউস ওয়াইফ।
জি জি জি। আচ্ছা, আমাদের এই এজেন্সিতে ভর্তি হওয়ার কারণ বা কেন ভর্তি হয়েছেন এ সম্পর্কে যদি একটু সারমর্ম বলতেন।
স্যার, আমার ইচ্ছা ছিল, তারপর একটা ল্যাপটপ কিনছি কয়েক মাস আগে, তারপরে ফ্রি কোর্স করছিলাম ইউটিউবে, কিন্তু কিছু বুঝতে পারি নাই। তারপরে আপনার একটা পোস্ট দেখলাম যে আপনি ফ্রিল্যান্সিং এর কাজ শিখান, তারপরে আর কি।
জি জি জি
স্যার, আমার অনেক ইচ্ছা আমি মানে একজন দক্ষ ফ্রিল্যান্সার হব, এজন্য আর কি কাজ শিখা।
জি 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 ইনশাল্লাহ আপু, thank you. আচ্ছা, আমাদের এখানে দক্ষ ফ্রিল্যান্সার হওয়ার ক্ষেত্রে আপনারা হয়তো অবগত আছেন যে শুধু মানে একটা কোর্স করলেই যে একজন ফ্রিল্যান্সার হওয়া যায় এমনটা না, বিষয়টা কিন্তু এমন না। আমাদের হচ্ছে কোর্স যে আমরা করব, সেই যে আমরা কাজগুলা শিখবো সেগুলা নিয়মিত প্র্যাকটিস করতে হবে আমাদেরকে, এবং সেই প্র্যাকটিস অনুযায়ী যখন আমরা করতে করতে একসময় এক্সপার্ট হয়ে যাব তখনই কিন্তু আমাদের ড্রিমটা সাকসেস হবে, আমরা ও আমাদের কেরিয়ারটা বিল্ড আপ করতে পারবো এবং আমরা যে সেক্টরে আছি সেই সেক্টর থেকে কিছু আর্নিং জেনারেট করতে পারবো। তো আশা করি যে আমার যেই কথাগুলো আমি বলছি আপনারা সেগুলা ফোকাসে রাখবেন এবং যে ক্লাসগুলা করব নিয়মিত আপনারা প্র্যাকটিস করবেন।
জি স্যার, অবশ্যই।
জি জি ইনশাল্লাহ। আর আমার যতটুকু সাপোর্ট আপনাদের দরকার ততটুকু সাপোর্ট আপনারা পাবেন, যে কোনো সময় আমাকে নক দিবেন, ততটুকু সাপোর্ট আপনারা ইনশাল্লাহ পাবেন। আচ্ছা, উজ্জ্বল হোসেন ভাই আবার হ্যান্ড রাইজ করেছেন, হয়তো ওনার কিছু বলার আছে। আচ্ছা, তারপর তার আগে আমি আপনাদের পরিচয় তো শুনলাম, আমরা সবাই শুনলাম। এখন আমি কে, আমার পরিচয়টা আপনাদেরও জানা দরকার, তাই না? তো আমি হচ্ছে আমার নাম হচ্ছে Mohammad Rayhan, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে মৌলভীবাজার ইন সিলেট। আমি হচ্ছে বর্তমানে একটা নন গভট কোম্পানিতে জব করি এবং পাশাপাশি আমি হচ্ছে ফ্রিল্যান্সিং সেক্টরে আছি এবং আপনাদেরকে সাপোর্ট দিয়ে ফ্রিল্যান্সিং সেক্টরে নিয়ে আসার চেষ্টা করতেছি এবং আমি আমার ম্যাক্সিমাম সাপোর্ট দিচ্ছি আপনাদেরকে, ইনশাল্লাহ দিব, যতটুকু দিচ্ছি তার চেয়ে বেশি দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা যেহেতু আমাদের এখানে একটা ট্রাস্টেবল বিষয় নিয়ে আমাদের এখানে ভর্তি হয়েছেন, সো আমি চাই আপনাদের যে সেই ট্রাস্টেবলটা ধরে রাখতে এবং আপনারা যাতে কোনো সমস্যা নিয়ে অন্য কারো কাছে না যাওয়া লাগে সেই বিষয়টা আমি ফোকাস রাখবো। এবং যে কোনো সমস্যা নিয়ে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, আমাকে যে কোনো সময় হোয়াটসঅ্যাপে বা কলে নক করতে পারেন, তাতে আমি কোনো প্রকার বিরক্ত হব না ইনশাল্লাহ। এবং আপনারা যেই কথা বলছেন যে আমাদের আপনারা যেই স্বপ্ন নিয়ে আসছেন, ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চ দিয়ে আপনাদের স্বপ্ন পূরণ করার চেষ্টা করব। কারণ কিছু এক্সাম্পল আছে। ধরেন আপনি কাউকে একটা মাছ দিলেন, তো সেই মাছটা সে কিন্তু এক বেলা, দুই বেলা বা তিন বেলা খাওয়ার পরেই শেষ হয়ে যাবে। কিন্তু আপনি যদি তাকে একটা মাছ না দিয়ে কিভাবে মাছ ধরতে হয় সেটা যদি শিখান, তাহলে সে কিন্তু লাইফ টাইম মাছ খেতে পারবে। ঠিক তেমনি আপনি ধরেন আপনার অনেক টাকা আছে, আপনি একজন ব্যক্তিকে 10,000 টাকা দিলেন, আপনি একজন ব্যক্তিকে 10,000 টাকা দিলেন, কিন্তু সেই 10,000 টাকা সে নেয়ার পর ধরেন এক মাস, ধরেন 2 মাস সে চলাফেরা করতে পারলো খুব ভালোভাবে, সে খাওয়া দাওয়া চলাফেরা করতে পারলো। কিন্তু আপনি যদি তাকে 10,000 টাকা না দিয়ে কিভাবে 10,000 টাকা ইনকাম করতে হয় সেই সোর্সটা যদি তাকে শিখাতে পারেন, তাহলে সে কি করবে, 10,000 টাকা নেয়ার চেয়ে সে যদি 10,000 টাকা ইনকাম করতে শিখে, তাহলে সে লাইফ টাইম ইনকাম করতে পারবে এবং তার ফ্যামিলি নিয়ে হ্যাপি থাকতে পারবে। সো আমি আপনাকে কোনো কিছু দিতে চাচ্ছি না, কিভাবে আপনারা কোনো কিছু করবেন সেটা আপনাদেরকে শিখাবো এবং আপনারা নিজেই ইনকাম করবেন, আপনারা নিজেই ইনকাম করবেন এবং আপনাদের একটা কেরিয়ার এখান থেকেই বিল্ড আপ করবেন ইনশাল্লাহ, যদি আপনারা সঠিকভাবে ধৈর্য সহকারে থাকতে পারেন এবং পরিশ্রম করতে পারেন। কারণ ভাই পরিশ্রম ছাড়া কোনো কিছুই অসম্ভব, কোনো কিছু করা অসম্ভব। যত বেশি এখানে প্র্যাকটিস করবেন তত বেশি আপনি এই সেক্টরে প্রতিষ্ঠিত হতে পারবেন ইনশাল্লাহ। আর যতটুকু সাপোর্ট প্রয়োজন তার চেয়ে বেশি আমি আমার দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আচ্ছা।